কাল সকালে এই ধানগুলো কাটা হবে। তো ধানের দেখেন এই যে বাঁশটা আমরা এই ধানে দিয়ে দিব, কারণ এই যে ধান যখন আমরা কাটতে আসবো তখন এই যে দেখেন শীষগুলো, এগুলো কিন্তু এদিকে হেলে রয়েছে, ধানগুলো কিন্তু এদিকে কাটা শুরু করব। অর্থাৎ এখান থেকে যদি আমরা এভাবে মানে কাটতে লাগি, এই যে দেখেন এভাবে কাটতে লাগলে এই শীষগুলো কিন্তু আমাদের মাথায় এবং চোখে মুখে এগুলোতে বাড়ি খাবে, তখন এই চোখ মুখগুলো একটু অস্বস্তি ভাব হয়। যার কারণে শীষগুলোকে যদি আমরা এক মুখ করে এরকম করে হালিয়ে দিই তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। যার কারণে দেখেন এই কাজটা আমরা করতেছি কীভাবে করতে হয়। তো কাল সকালেই কিন্তু মানে বাঁশটা দেওয়া মানে ধানটা কাটা হবে। তো সকালে যখন আমরা এই আসবো তখন কিন্তু কুয়াশা থাকবে ব্যাপক পরিমাণে, আর এই কুয়াশার মধ্যে কিন্তু এই কাজটা করা অসম্ভব, কারণ গা আপনার এই ধানের ভিতর ঢোকা প্রায় অসম্ভব হয়ে যায়। যার কারণে আজকে বিকেলেই দিয়ে রাখতেছি, কালকে সকালে এসে শুধু ধানটা কাটবো এই পর্যন্ত। তো দেখুন কীভাবে আমরা কাজটা করতেছি।